আপনারা শুনছেন ব্রায়ান ট্রেসির ইট দ্যাট ফ্রগ, ভাষান্তরে ইরফানুর রহমান রিফাত। অধ্যায় চোদ্দ, নিজের উপরে চাপ দিন। সফলতার জন্য প্রথম প্রয়োজনীয় বিষয়টি হল ক্লান্ত না হয়ে অবিরত একটি সমস্যায় সকল শারীরিক ও মানসিক শক্তি প্রয়োগ করা। Thomas Edison. এই পৃথিবী এমন মানুষ দিয়ে ভরপুর যারা অপেক্ষা করছে কেউ তাদের পাশে দাঁড়াবে এবং তারা যা হতে চায় তা হতে তাদেরকে অনুপ্রেরণা দেবে। সমস্যা হলো কেউ সাহায্য করতে আসছে না। এসব ব্যক্তি বাসের জন্য এমন পথে অপেক্ষা করছেন যেখানে কোনো বাস আসে না। ফলস্বরূপ যদি তারা তাদের জীবনের দায়িত্ব নেন এবং নিজেদের উপর নিজেরা চাপ দেন, তাহলে তাদের অপেক্ষার সমাপ্তি ঘটবে এবং বেশিরভাগ মানুষ এটাই করে। কেবল দুই শতাংশ ব্যক্তি কোনো রক্ষণাবেক্ষণ বা কার্যদর্শন ছাড়া কাজ করতে পারে। আমরা এসব ব্যক্তিদের নেতা বলি। আপনাকে এই ধরনের মানুষ হতে হবে এবং আপনিও হতে পারেন যদি আপনি সিদ্ধান্ত নেন। আপনার সম্পূর্ণ সম্ভাবনায় পৌঁছানোর জন্য আপনাকে নিজের উপর চাপ তৈরির অভ্যাস করতে হবে এবং অন্য কেউ আপনাকে সাহায্যে এগিয়ে আসবে এমনটা ভেবে অপেক্ষা করার অভ্যাস ছাড়তে হবে। আপনাকে অবশ্যই নিজের ব্যাঙ নির্বাচন করতে হবে এবং সেই ব্যাঙ খাওয়ার জন্য নিজেকে চাপ দিতে হবে। কর্মক্ষেত্র পরিচালনা করুন। নিজেকে অন্যদের আদর্শ ব্যক্তি হিসেবে দেখুন। নিজে থেকে প্রতিবন্ধকতা জয় করুন। আপনি আপনার কাজের জন্য যে মান বজায় রাখবেন তা যেন অন্য কেউ করলে তার মানের চেয়ে উচ্চতর হয়। কাজটি একটু আগে শুরু করুন, একটু বেশি পরিশ্রম করুন এবং একটু বেশি সময় পর্যন্ত কাজ করুন। সর্বদা কোনো কাজের জন্য বড় রাস্তা খুঁজুন, যাতে আপনাকে যত বেতন দেয়া হয় তার চেয়েও বেশি কাজ করতে পারেন। আপনার আত্মমর্যাদা আপনার ব্যক্তিত্বের অন্তঃসারকে সাইকোলজিস্ট নাথানিয়েল ব্র্যান্ডন আখ্যায়িত করেছেন নিজের সাথে নিজের খ্যাতি বলে।
আপনি যাই করেন বা যা করতে ব্যর্থ হন, তার মাধ্যমেই আপনার খ্যাতি তৈরি হয় বা নষ্ট হয়। সুখবর হলো, আপনি যখন নিজের সর্বোচ্চটা করতে নিজেকে জোর করেন, তখন আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করেন। একজন সাধারণ মানুষ যে স্তরটিতে হার মেনে নিত, সেই স্তরটি যখন আপনি অতিক্রম করেন, আপনি আপনার আত্মমর্যাদা বৃদ্ধি করতে সক্ষম হন। কল্পিত সময়সীমা সৃষ্টি করুন। আপনার কাজের দীর্ঘসূত্রতা কাটানোর অন্যতম উপায় হল এমনভাবে কাজ করা যেন আপনি কোথাও ছুটিতে ঘুরতে যাবেন এবং সেই ছুটিতে যাওয়ার আগে কেবল একদিন সময় অবশিষ্ট আছে আপনার গুরুত্বপূর্ণ কাজটি সম্পূর্ণ করার জন্য। প্রতিদিন কল্পনা করুন যে আপনি মাত্র একটি ইমার্জেন্সি মেসেজ পেয়েছেন এবং আপনাকে কালই এক মাসের জন্য শহর ছাড়তে হবে। আপনাকে যদি এক মাসের জন্য শহর ছাড়তে হয়, তাহলে যাওয়ার আগে আপনি কোন কাজটি নিশ্চিতভাবে সম্পূর্ণ করবেন? আপনার উত্তর যাই হোক, এখনই সেই কাজটি সম্পূর্ণ করতে যান। নিজেকে চাপ দেওয়ার জন্য অন্য একটি পদ্ধতি হল, কল্পনা করুন আপনি মাত্র এক সপ্তাহের ছুটি কাটানোর জন্য ফ্রি রিসোর্ট পেয়েছেন, কিন্তু আপনাকে কাল সকালেই সেখানে যেতে হবে, নয়তো এই অফারটি অন্য কাউকে দিয়ে দেয়া হবে। এই ছুটি কাটানোর জন্য আপনাকে আগে থেকে কোন কাজটি শেষ করে যেতে হবে? কাজটি যাই হোক, সাথে সাথে কাজটি শুরু করে দিন। সফল ব্যক্তিগণ ধারাবাহিকভাবে নিজের উপর নিজে চাপ তৈরি করেন, যাতে তারা উচ্চতর স্তরে কর্ম নিষ্পন্ন করতে পারেন। অকৃতকার্য ব্যক্তিদের অন্যের পরামর্শ এবং চাপ দেয়া লাগে। নিজের উপর চাপ প্রদান দ্বারা আপনি অনেক বেশি কাজ ভালোভাবে ও দ্রুততার সাথে সম্পূর্ণ করতে পারেন। আপনি একজন উচ্চ কর্মদক্ষতা সম্পন্ন, উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিতে রূপান্তরিত হন। ধীরে ধীরে আপনি দ্রুতগতিতে কাজ সম্পূর্ণ করার অভ্যাস করে তোলেন, যা আপনাকে আপনার যা জীবনের বাকি দিনগুলো সেবা করে যায়। ইট দ্যাট ফ্রগ. এক, সকল কর্মে ও ক্রিয়াকলাপের নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। নিজেকে নিজে করার পদ্ধতি তৈরি করুন। আপনার উপর যে প্রতিবন্ধকতা রয়েছে সেটিকে অতিক্রম করুন এবং নিজেকে পিছিয়ে পড়া হতে বিরত রাখুন। যখন আপনি একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করেন, তখন সেটি মেনে চলুন এবং এমনকি সময়সীমার আগেই কাজ শেষ করার চেষ্টা করুন। দুই, একটি প্রধান গুরুত্বপূর্ণ কাজ বা প্রকল্প শুরু করার আগে সেটি সম্পূর্ণ করতে কি কি ধাপ অনুসরণ করতে হবে তা লিপিবদ্ধ করুন। প্রতিটি ধাপ সম্পূর্ণ করতে কত মিনিট বা ঘন্টা লাগবে তা নির্ধারণ করুন। তারপর সেই সময়সীমার সাথে পাল্লা রেখে কাজ করুন। আপনার সময়সীমাকে হারিয়ে দিন। এটিকে একটি খেলা হিসেবে দেখুন এবং তা জেতার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করুন। অধ্যায় পনেরো, আপনার ব্যক্তিগত ক্ষমতা সর্বাধিক রাখুন। আপনার সম্পদগুলো সংগ্রহ করুন, আপনার কার্যক্ষমতা একত্রিত করুন, আপনার সম্পূর্ণ শক্তি পরিচালিত করুন, আপনার সকল সামর্থ্যে ফোকাস করুন কেবল একটি উদ্যোগের উপর। জন হাগ্গাই। ব্যক্তিগত কর্মক্ষমতা ও উৎপাদনশীলতার জন্য প্রয়োজনীয় উপাদান আপনার শারীরিক, মানসিক ও আবেগীয় শক্তিতে নিহিত। যখন আপনি ক্লান্ত থাকেন তখনের তুলনায় যখন আপনি সম্পূর্ণ বিশ্রামরত অবস্থায় আছেন তখন আপনি দুই গুণ, তিন গুণ, চার গুণ, এমনকি পাঁচ গুণ কাজও সম্পূর্ণ করতে পারবেন। আপনার শরীর হলো একটি যন্ত্রের মতো, যেটি শক্তি উৎপাদনের জন্য খাবার, পানি এবং বিশ্রাম ব্যবহার করে। আর সেই শক্তি দিয়ে আপনি আপনার জীবনের এবং কর্মক্ষেত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি সম্পূর্ণ করতে পারেন। সুখী ও উৎপাদনশীল হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল সর্বদা নিজের শক্তি স্তরের রক্ষণাবেক্ষণ করা ও নিরাপদ রাখা। অতিরিক্ত কাজ করার মাধ্যমে উৎপাদনশীলতা হ্রাস পায়। প্রকৃত ঘটনা হলো আট থেকে নয় ঘন্টা কাজের পর আপনার উৎপাদনশীলতা আর কাজ করতে চায় না। এই কারণে রাতে বেশিক্ষণ সময় ধরে কাজ করা কখনো কখনো এটাও প্রকাশ করে যে আপনি অধিক সময় কাজ করছেন, কিন্তু আপনার কাজের আউটপুট কমের দিকে যাচ্ছে। আপনি যত ক্লান্ত হবেন তত আপনার কাজের মান খারাপ হবে এবং আপনি তত বেশি ভুল করবেন। একটি নির্দিষ্ট সময়ে একটি ব্যাটারির যখন চার্জ শেষ হয়ে যায় এবং সে আর কোনো আউটপুট দিতে পারে না, তেমনি আপনিও ক্লান্ত অবস্থায় কোনো আউটপুট দিতে পারেন না। আপন গতিতে কাজ করুন। দিনে কিছু নির্দিষ্ট সময় থাকে যখন আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে কাজ করতে পারেন। আপনাকে এসব নির্দিষ্ট সময় চিহ্নিত করতে হবে এবং সেই সময়গুলোকে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের জন্য ব্যবহার করার অভ্যাস করতে হবে।
বেশিরভাগ মানুষের রাতে একটি ভালো ঘুমের পর সকালে তাদের সর্বোচ্চ পর্যায়ে থাকে। কিছু মানুষ বিকেলে সর্বোচ্চ পর্যায়ে থাকে। কিছু মানুষ সন্ধ্যায় বা মধ্যরাতে সবচেয়ে বেশি সৃজনশীল এবং উৎপাদনশীল থাকে। দীর্ঘসূত্রতার একটি প্রধান কারণ হল অবসাদ বা যখন কেউ ক্লান্ত অবস্থায় কোনো কাজ শুরু করে। আপনার কোনো শক্তি বা উদ্যমশীলতা নেই। সকালের একটি ঠান্ডা ইঞ্জিনের মতো আপনিও নিজেকে প্রবর্তিত করতে পারবেন না। যখনই আপনি অনেক বেশি কাজ ও অনেক বেশি সময় নিয়ে অনেক ক্লান্ত ও বিহ্বল অনুভব করবেন, তখনই নিজেকে থামান এবং বলুন, আমি তাই করতে পারবো যা আমি করতে পারবো। কখনো কখনো আপনার সময়ের সবচেয়ে উত্তম ব্যবহার হলো আগে আগে বাড়িতে গিয়ে টানা দশ ঘন্টা ঘুমোনো। এটি আপনাকে সম্পূর্ণভাবে রিচার্জ করবে এবং ওই দিনটাতে আপনাকে দ্বিগুণ কিংবা তিন গুণ কাজ করার সক্ষমতা তৈরি করে দেবে এবং সাথে আপনার কাজের মানও উচ্চতর থাকবে। পর্যাপ্ত ঘুম গ্রহণ করুন। অনেক গবেষকের মতে একজন আমেরিকান যে পরিমাণ কাজ করেন সে অনুযায়ী পর্যাপ্তভাবে ঘুমোন না। মিলিয়নের উপরে আমেরিকানগণ মানসিক কুহেলিকায় থেকে কাজ করে, কারণ তারা অনেক বেশি কাজ করে এবং খুবই কম ঘুমায়। প্রতি সপ্তাহে প্রতি রাতে আপনি যা করতে পারেন তা হলো আপনার টিভি বন্ধ করে রাত দশটা বাজে ঘুমোতে চলে যাওয়া। কখনো কখনো প্রতি রাতে এক ঘন্টা বেশি ঘুমানোর কারণে আপনার সম্পূর্ণ জীবন বদলে যেতে পারে। আপনার জন্য একটি নীতি হল ন্যূনতম সপ্তাহের একটি সম্পূর্ণ দিন বেছে নিন। সেদিনটি শনিবার বা রবিবার যাই হোক, আপনি কোনো কিছু পড়া হতে বিরত থাকবেন, লেখালেখি হতে বিরত থাকবেন, অফিসের কোনো কাজ হতে বিরত থাকবেন বা এমন কিছু করা হতে বিরত থাকবেন যা আপনার মগজকে চাপ দেয়। বরং একটি সিনেমা দেখতে চান, ব্যায়াম করুন, পরিবারের সাথে সময় কাটান, হাঁটাহাঁটি করতে বের হন অথবা এমন কিছু করুন যা আপনার মগজকে রিচার্জ করে। এটি সত্য যে একটি পরিবর্তন একটি বিশ্রামের মতোই ভালো। প্রতি বছর নিয়মিতভাবে ছুটি নিন, বড় সাপ্তাহিক ছুটি এবং এক থেকে দুই সপ্তাহের ছুটি উভয়ই। একটি ছুটির পর আপনি সর্বদাই উৎপাদনশীল থাকেন।
সপ্তাহে পাঁচ রাত আগে আগে ঘুমোতে যাওয়া, একটা সাপ্তাহিক ছুটিতে সারাদিন ঘুমোনো এবং সপ্তাহে একটি সম্পূর্ণ দিন ছুটি নেয়ার মাধ্যমে আপনার ভেতর প্রচুর শক্তির নিশ্চিতকরণ হবে। এই শক্তির মাধ্যমে আপনি দীর্ঘসূত্রতা কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার প্রধান কাজটি দ্রুত গতিতে শুরু করতে পারবেন আর আগের চেয়ে খুবই দৃঢ় সংকল্পবদ্ধভাবে কাজটি করতে পারবেন। আপনার শারীরিক স্বাস্থ্য নিরাপদ রাখুন। প্রচুর পরিমাণের বিশ্রাম এবং উচ্চতর শক্তির পাশাপাশি আপনি কী খাবার গ্রহণ করছেন তা সম্পর্কে সাবধান হন। উচ্চতর প্রোটিন, নিম্নতর ফ্যাট এবং নিম্নতর কার্বোহাইড্রেটের নাস্তা দিয়ে দিন শুরু করুন। দুপুরের খাবারে মাছের বা মুরগির সাথে সালাদ গ্রহণ করুন। চিনি, লবণ বা মিষ্টি খাবার হতে বিরত থাকুন। কোমল পানীয় এবং পেস্ট্রি গ্রহণ হতে বিরত থাকুন। নিজেকে সেসব খাবার খাওয়ান যেসব খাবার একজন বিশ্ব চ্যাম্পিয়ন খেলোয়াড় গ্রহণ করে থাকে, কারণ নানা দিক দিয়ে দেখলে প্রতিদিন কোনো কাজ শুরু করার আগে আপনি সেই বিশ্ব চ্যাম্পিয়ন খেলোয়াড়ের ভূমিকাই পালন করছেন। উভয়ের একই লক্ষ্য, জিততে হবে। প্রতি সপ্তাহে প্রায় দুইশো মিনিট ব্যায়াম করার লক্ষ্য রাখুন। এটি চমৎকার ফিটনেসের মাপকাঠি হিসেবে ধরা হয়। এতে প্রতিদিন ত্রিশ মিনিট করে পড়ে। আর এই ব্যায়ামটি আপনি কাজের শুরুতে বা শেষে হাঁটাহাঁটি করেও সম্পূর্ণ করতে পারেন। আপনি সাঁতার কাটতে পারেন, ব্যায়ামের যন্ত্রাদি ব্যবহার করতে পারেন অথবা বিভিন্ন খেলা খেলতে পারেন। কিন্তু আপনার দৈনিক রুটিনে অবশ্যই ব্যায়ামের জন্য সময় রাখুন, যেন এটিও একটি বিজনেস অ্যাপয়েন্টমেন্ট। চর্বিহীন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে, নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে এবং প্রচুর বিশ্রাম নেয়ার মাধ্যমে আপনি আগের তুলনায় প্রচুর কাজ সহজভাবে এবং বিশাল সন্তুষ্টির সাথে সম্পূর্ণ করতে পারবেন। আপনি যখন কাজ শুরু করবেন তখন যত বেশি ভালো অনুভব করবেন তত কম গড়িমসি নিয়ে কাজ করতে পারবেন এবং আপনি কোনো দায়িত্ব সম্পূর্ণ করতে এবং সাথে সাথে অন্য কাজ শুরু করে দিতে তত বেশি আগ্রহী হবেন। আপনি যা কিছুই করেন তাতে উচ্চ স্তরের উৎপাদনশীলতার জন্য, অধিক সুখের জন্য এবং মহৎ সফলতার জন্য উচ্চ স্তরের শক্তি অপরিহার্য। Eat that frog.
এক, আপনার বর্তমান শক্তি স্তর বিশ্লেষণ করুন এবং বিশ্লেষণগুলোর সাথে আপনার দৈনিক স্বাস্থ্যকর অভ্যাসের তুলনা করুন। আজই আপনার স্বাস্থ্যের উন্নতির ও শক্তির স্তর বৃদ্ধি করতে নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করার দৃঢ় সংকল্প করুন। ক, শারীরিকভাবে আমি এমন কি করছি যা আমার আরও বেশি করা উচিত? খ, আমি এমন কি করছি যা আমার কম করা উচিত? গ, আমি যদি আমার সর্বোচ্চটা দিয়ে কাজ করতে চাই তাহলে এমন কি দিয়ে শুরু করা উচিত যেটা আমি করছি না? ঘ, আমি আজ এমন কি করছি যা আমার স্বাস্থ্যে প্রভাব ফেলছে এবং আমার সেগুলো করা বন্ধ করে দিতে হবে? দুই, আপনার সার্বক্ষণিক স্বাস্থ্য ও শক্তির স্তর উন্নতির জন্য কোন আচরণটি এখনই জরুরিভাবে বদলাতে হবে তা চিহ্নিত করুন। চিহ্নিত আচরণটি বদলানোর জন্য যা করতে হবে তা যতক্ষণ পর্যন্ত অভ্যাসে না পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত বারবার অনুশীলন করতে থাকুন। তারপর দ্বিতীয় একটি আচরণ চিহ্নিত করুন যেটির উন্নতি সাধন করতে হবে এবং সেটির উপর কাজ শুরু করে দিন। এসব প্রশ্নের উত্তর যাই হোক না কেন, আজই প্রয়োজনীয় পদক্ষেপ নিন। অধ্যায় ষোলো, নিজেকে নিজে কাজ করতে অনুপ্রেরণা দিন। দুঃসাহসিক অভিযান জয়ে এবং সৃজনশীল ক্রিয়ায় জবরদস্ত প্রাণবন্ততায় একজন পুরুষ তার সর্বশ্রেষ্ঠ আনন্দ খুঁজে পায়। অ্যান্তোনি দে সেন্ট এক্সুপারে। আপনার সর্বোচ্চটা দিয়ে কার্য সম্পাদন করার জন্য আপনাকে নিজের ব্যক্তিগত সব্যসাচী হতে হবে। আপনাকে অবশ্যই নিজেকে কোচিং করার অভ্যাস গড়ে তুলতে হবে এবং আপনি যেন অবশ্যই আপনার সংগ্রামের শীর্ষে অবস্থান করেন সেজন্য নিজেকে উৎসাহিত করতে হবে। আপনার বেশিরভাগ আবেগ ইতিবাচক অথবা নেতিবাচক যাই হোক তা নির্ভর করে আপনি কিভাবে মিনিটের পর মিনিট ধরে নিজের সাথে কথা বলেন তার উপর। আপনি কি অনুভব করবেন তা আপনার সাথে যা ঘটে তার উপর নির্ভরশীল নয়, বরং যা ঘটে তা আপনি কিভাবে দেখেন তার উপর নির্ভরশীল।
কোনো ব্যাপারকে আপনি কিভাবে দেখবেন তার উপর ভিত্তি করে যে সেই ব্যাপারটি আপনাকে প্রেরণা দেবে না অনুৎসাহিত করবে, আপনাকে শক্তি দেবে নাকি আপনাকে দুর্বল করবে। নিজেকে প্রেরণাদায়ক রাখতে আপনাকে অবশ্যই আশাবাদী হওয়ার প্রত্যয় গ্রহণ করতে হবে। আপনাকে অবশ্যই আপনার চারপাশের পরিবেশ এবং মানুষের কথা, কর্ম এবং প্রতিক্রিয়ার উপর ইতিবাচকভাবে সাড়া দিতে হবে। আপনাকে অবশ্যই জটিলতা ও সীমাবদ্ধতাকে আপনার আবেগের উপর প্রভাব ফেলা হতে বিরত থাকতে হবে। আপনার অভ্যন্তরীণ কথোপকথন নিয়ন্ত্রণ করুন। আপনার আত্মমর্যাদার স্তর, আপনি নিজেকে কতটুকু পছন্দ করেন এবং সম্মান করেন তা দ্বারা আপনার প্রেরণা ও অধ্যবসায় নির্ধারিত হয়। আপনাকে সর্বদা নিজের সাথে ইতিবাচক কথা বলতে হবে যাতে আপনার আত্মমর্যাদা বৃদ্ধি পায়। নিজেকে বারবার বলুন, আমি নিজেকে পছন্দ করি, আমি নিজেকে পছন্দ করি। এমনটা বলতেই থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনি সেটি বিশ্বাস করা শুরু করেছেন এবং যতক্ষণ না পর্যন্ত আপনি উচ্চ কর্মদক্ষতা সম্পন্ন ব্যক্তিত্বের মতো আচরণ করা শুরু করছেন। নিজেকে অনুপ্রেরিত রাখতে এবং সন্দেহ বা ভয়ের অনুভূতি কাটিয়ে উঠতে নিজেকে ধারাবাহিকভাবে বলুন, আমি এটি করতে পারবো, আমি এটি করতে পারবো। যখন মানুষ আপনাকে জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, সবসময় বলুন, আমি অনেক ভালো আছি। আপনার জীবনে বর্তমান মুহূর্তে যা কিছুই ঘটুক না কেন অথবা আপনি এখন যেমনটাই অনুভব করুন না কেন, সর্বক্ষণ প্রফুল্ল ও আশাবাদী থাকার প্রত্যয় নিন। ভিক্টর ফ্রাঙ্ক যেমনটা তার বেস্ট সেলিং বই লোগোথেরাপিতে বলেছিলেন, মানুষ জাতির সর্বশেষ মহৎ স্বাধীনতাটি হল যে কোনো বাহ্যিক পরিস্থিতিতে নিজের আচরণের অনুভূতি নির্বাচন করার স্বাধীনতা। আপনার সমস্যাদি নিয়ে অভিযোগ করা হতে নিজেকে বিরত রাখুন। অভিযোগগুলো নিজের কাছেই রাখুন। বিশিষ্ট বক্তা অ্যাড ফরমান যেমনটা বলেছেন, কখনোই আপনার সমস্যাগুলো অন্যদের সাথে শেয়ার করা উচিত নয়, কারণ এর মধ্যে আশি শতাংশ ব্যক্তি আপনার সমস্যার কোনো পরোয়া করে না, আর বাকি বিশ শতাংশ ব্যক্তি আপনার সমস্যার কথা শুনে খুশি হয়। একটি ইতিবাচক মানসিক আচরণ গড়ে তুলুন।
ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ায় মার্টিন সেলিগম্যান বাইশ বছরেরও বেশি সময় ধরে প্রাপ্ত ফল নিয়ে লার্নড অপটিমিজম বইটি তৈরি করেন। বইটিতে তিনি বলেছেন যে ব্যক্তিগত ও পেশাদার সফলতা এবং সুখ গড়ে তোলার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটি হল আশাবাদী হওয়া। আশাবাদী ব্যক্তিগণ জীবনের সকল ক্ষেত্রে প্রভাবশালী হয়ে থাকে। এটি দেখা যায় যে আশাবাদীদের বিশেষ তিনটি আচরণ রয়েছে, সবকটি বিশেষ অনুশীলন ও পুনরাবৃত্তির মাধ্যমে শেখা হয়েছে। প্রথমত, আশাবাদী ব্যক্তিগণ যে কোনো পরিস্থিতিতে ভালো খোঁজেন। যত খারাপ কিছুই ঘটুক না কেন, তারা সর্বদাই ভালো বা উপকারী কিছু খোঁজে এবং আশ্চর্যজনকভাবে তারা ভালো কিছু খুঁজেও পায়। দ্বিতীয়ত, আশাবাদীগণ সবসময় যে কোনো কঠিন পরিস্থিতিতে মূল্যবান শিক্ষা খুঁজে বেড়ায়। তারা বিশ্বাস করে যে কঠিন পরিস্থিতি কখনো জীবনে ব্যাঘাত ঘটাতে আসে না, শিক্ষা দিতে আসে। তারা বিশ্বাস করে প্রতিটি কঠিন পরিস্থিতি বা প্রতিবন্ধক হতে একটি মূল্যবান শিক্ষা নেওয়া সম্ভব, যা শিখে নিজে থেকে বেড়ে ওঠা যায়, এবং তারা এই মূল্যবান শিক্ষাটি খুঁজতে খুবই তৎপর থাকে। তারা নিজেদেরকে প্রশ্ন করে, পরের সমাধান কি? আমরা এখন কি করতে পারি? পরবর্তী ধাপ কি? তৃতীয়ত, আশাবাদীগণ তাদের লক্ষ্য নিয়ে ধারাবাহিকভাবে চিন্তা করে এবং কথা বলে। তারা বেশিরভাগ সময় চিন্তা করে তারা কি চায় এবং সেটি কিভাবে অর্জন করা যায়। তারা তাদের ভবিষ্যৎ নিয়ে এবং তারা কোথা থেকে কোথায় যাবে ও যাচ্ছে তা নিয়ে চিন্তা করে এবং কথা বলে। তারা সর্বদা সামনের দিকে মনোনিবেশ করে, অতীতের দিকে নয়। যখন আপনি ধারাবাহিকভাবে আপনার লক্ষ্য এবং আদর্শ নিয়ে কল্পনা করেন এবং নিজের সাথে সেগুলো নিয়ে ইতিবাচকভাবে কথা বলেন, আপনি আরও বেশি মনোযোগী এবং শক্তিশালী হন। আপনি অধিক আত্মবিশ্বাসী এবং সৃজনশীল অনুভব করেন। আপনি বিশালভাবে নিজের নিয়ন্ত্রণ ও ব্যক্তিগত ক্ষমতা অনুভব করেন। আর আপনি যত বেশি ইতিবাচক ও অনুপ্রেরিত অনুভব করবেন, আপনি তত বেশি কোনো কাজ শুরু করতে আগ্রহী হবেন এবং কাজটি চালিয়ে রাখতে তত বেশি নিরূপিত হবেন।
ইট দ্যাট ফ্রগ. এক, আপনার চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ করুন। মনে রাখবেন, আপনি বেশিরভাগ সময় যাই চিন্তা করবেন তাই হবেন। এটি নিশ্চিত করুন যে আপনি তাই ভাবছেন যা আপনি হতে চান। দুই, আপনার নিজের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করুন এবং আপনার সাথে যা কিছুই ঘটছে তা নিয়ে নিজের মনকে ইতিবাচক রাখুন। যে কোনো কিছুর জন্য অন্যের সমালোচনা করা, অভিযোগ করা বা দোষ দেয়া থেকে বিরত থাকুন। অজুহাত তৈরির বদলে অগ্রগতি তৈরির জন্য সংকল্প করুন। আপনার চিন্তা ভাবনা এবং শক্তি সামনের দিকে মনোনিবেশ করুন, যা আপনি বর্তমানে এই মুহূর্তে আপনার জীবনের উন্নতির জন্য করছেন। বাকি সবকিছু ভুলে যান।